যে খবরে আমরা নজর রেখেছি, ফের Kolkata য় বিধ্বংসী অগ্নিকাণ্ড। গতকাল মধ্যরাতে নিমতলা ঘাটের কাছে মহর্ষি দেবেন্দ্র রোডে কাঠের গোলায় এই বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আর তারপর প্রায় কয়েক ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে, সাড়ে পাঁচ ঘন্টা অতিক্রান্ত, আগুন এখনো জ্বলছে। দমকলের কুড়িটি ইঞ্জিন যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ চালাচ্ছে। দমকল মন্ত্রী সুজিত বসু গেছিলেন ঘটনাস্থলে এবং সেই সঙ্গে তৃণমূল বিধায়ক রাজ্যের মন্ত্রী শশী পাঁজাও তিনিও যান এলাকায়। ঘটনাস্থল সরেজমিনে খতিয়ে দেখেন তারা। এবং এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি, আগুন এখনো জ্বলছে এবং ঘন ধোঁয়ায় চারিদিক ঢেকে রয়েছে। একদিকে কাঠের গোলা, সেই সঙ্গে গঙ্গার খোলা হাওয়ায় এই আগুন আরো ভয়ঙ্কর আকার নেয়। সকালের কি ছবি জানতে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সত্যজিৎ বৈদ্যের কাছে। সত্যজিৎ, এই মুহূর্তে কি পরিস্থিতি, আগুন নিয়ন্ত্রণে আনতে কতটা সময় লাগতে পারে?
দেখো, এক কথায় বলতে গেলে এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনতে আরো কতটা সময় লাগবে তা কিন্তু স্পষ্ট নয়। তবে এই মুহূর্তে পরিস্থিতি তোমাকে সরাসরি দেখাবো যে এখনো পর্যন্ত কাজ চলছে, নতুন নতুন এলাকায় কিন্তু আগুন ছড়িয়ে পড়ছে নতুন নতুন জায়গাতে। এবং এই যে তুমি দেখতে পাচ্ছ যে সামনের যে এলাকা, সামনের যে দোকানগুলো দেখতে পাচ্ছ, যে গোডাউনগুলো দেখতে পাচ্ছ, এই সমস্ত জায়গাতে কিন্তু নতুন করে আগুন ছড়িয়েছে, ধোঁয়া বেরোতে দেখা যাচ্ছে। যে কারণে এখান থেকে যে সমস্ত সামগ্রী মজুদ ছিল, অর্থাৎ এখানে কাঠ এবং অন্যান্য যে সমস্ত সামগ্রী মজুদ ছিল তা কিন্তু সরিয়ে ফেলার কাজ চলছে। এবং পাশাপাশি দমকলের পক্ষ থেকে কিন্তু দেখতে পাচ্ছ যে জল দেওয়ার কাজ চলছে যুদ্ধকালীন তৎপরতায়। এবং সব মিলিয়ে বলতে গেলে যে এখনো পর্যন্ত আগুন কিন্তু নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এবং প্রথম থেকেই তোমাকে বলছিলাম যে রাত্রি দেড়টার সময় এখানে স্থানীয় বাসিন্দারা তারা একের পর এক বিস্ফোরণের আওয়াজ পান এবং তারপর থেকে তারা সঙ্গে সঙ্গে দমকলে খবর দেন এবং বাইরে বেরিয়ে দেখেন যে আগুনের ফুলকি দেখতে পান এবং তারপর অল্প সময়ের মধ্যেই কিন্তু আগুন ছড়িয়ে পড়ে। ঠিক কি ঘটেছিল এখানে তুমি দেখতে পাচ্ছ যে কাঠের গোডাউন, কাঠ মজুদ ছিল, ব্যাপক সংখ্যক কাঠ মজুদ। এবং তুমি দেখতে পাচ্ছ যে সন্দীপ পাল সেই ছবি দেখাচ্ছে যে এই কাঠের গোডাউনে কাঠ মজুদ ছিল, যেহেতু দাহ্য সামগ্রী সে কারণে খুব দ্রুত আগুন ছড়িয়ে পড়ে এবং আশপাশে ঘনবসতি, পুরনো Kolkata র অংশ, এবং এই ঘিঞ্জি এলাকাতে খুব দ্রুত আগুন ছড়িয়ে পড়তে পারে সেই আশঙ্কা থেকে কিন্তু দমকল কাজ করছে। তুমি দেখতে পাচ্ছ যে বিদ্যুতের যে সমস্ত তার রয়েছে, একদম বিদ্যুতের যে তার মাকড়সার জালের মতো ছড়িয়ে রয়েছে। বড় কোনো দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে আশপাশের বসতি এলাকায় আগুন ছড়িয়ে পড়লে, সে কারণে কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। এবং এইখানে যে কাঠের গোডাউন, সেখানে অনেকে তাদের যে রান্নার গ্যাস ছিল সেই গ্যাস থেকেই এই বিস্ফোরণ, এমনটা কিন্তু স্থানীয় বাসিন্দাদের অনুমান। এবং এই বিস্ফোরণের কারণে খুব দ্রুত আগুন ছড়িয়ে পড়ে, যে আগুন এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। দমকলের মোট কুড়িটি ইঞ্জিন কাজ করছে। ইতিমধ্যে দমকল মন্ত্রী সুজিত বসু তিনি ঘুরে গিয়েছেন এলাকায়, কাউন্সিলর তিনি নিজে রয়েছেন, সরজমিনে খতিয়ে দেখছেন পুরো পরিস্থিতি। পাশাপাশি শশী পাঁজা তিনি এসছেন। মোট সতেরোটা পরিবার তারা কিন্তু ঘর ছাড়া, তাদের পুরো যে সমস্ত বসতি ছিল পুরো আগুনে ভস্মীভূত হয়ে গিয়েছে। তাদের সঙ্গে একটু আগে পর্যন্ত আমি দেখেছি যেমনটা যে শশী পাঁজা তিনি কথা বলেছেন, আপাতত পুনর্বাসনের যে ব্যবস্থা তার করার জন্য তিনি তৎপর হয়েছেন।
একেবারে সত্যজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো। শশী পাঁজা তিনি এলাকায় যান এবং যারা সর্বস্ব খুইয়েছেন এই অগ্নিকাণ্ডে তাদেরকে পুনর্বাসনের আশ্বাস দেন তিনি। কি বলেন শশী পাঁজা, শোনাবো।
এখানে কাঠ কাঠের ব্যবসা এবং কাঠের গোদাম, ওদের তো আগুনটা ছড়াবে, আগুন ছড়াবে বলে আগুন ছড়ালে পরে প্রথমে ওদের গ্যাস সিলিন্ডার ওরা নামিয়েছে সময় মতো, পরে তো অবশ্যই দেখে নেওয়া যে কারণটা কি। এখন রয়েছেন তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমাদের অস্থায়ীভাবে তাদের ব্যবস্থা অবশ্যই করতে সেটা অসুবিধা নেই। কমিউনিটি হল আছে আমাদের, জীবনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি নিশ্চয়ই। তারা চিন্তিত, জামা কাপড় ইত্যাদি সবটাই তারা নিঃস্ব হয়ে গেছেন, ডকুমেন্টস সেগুলো নিয়ে কথা হচ্ছে। আগে ওদের খাওয়া দাওয়া ব্যবস্থা সবটাই করা রইল, রিহ্যাবিলিটেশন সেটা করে পুনর্বাসনটা হবে।
শশী পাঁজার বক্তব্য আপনারা শুনলেন এবং সর্বস্ব খুইয়ে লোকজন তারা রাস্তায় চলে এসেছেন। গতকাল রাত দেড়টা নাগাদ যখন এই ঘটনা ঘটে ঘুমের ঘোরে ছিলেন তারা এবং যখন আগুন লাগার খবর পান কোনো রকমে ঘর থেকে গ্যাস সিলিন্ডার কোনো বার করতে পেরেছিলেন তারা, কিন্তু অন্যান্য জিনিস কিছুই বার করতে পারেননি। সর্বস্ব জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। এই মুহূর্তে আরো একবার চলে যাব আমাদের প্রতিনিধি সত্যজিৎ বৈদ্যের কাছে। সত্যজিৎ, গতকাল রাত দেড়টা নাগাদ একের পর এক বিস্ফোরণের শব্দ শুনতে পান স্থানীয়রা এবং যেমনটা তাদের অনুমান যে একের পর এক গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটছিল, এবং তারা কি বলছেন এবং তারা তারা কি অবস্থায় রয়েছেন এখন এবং রাস্তায় বেরিয়ে আসার পর তাদের কি বক্তব্য?
পরিবার ঘর ছাড়া। এবং একটু একটু আগে যেমনটা বলছিলেন দমকল মন্ত্রী, তিনি বলছিলেন যে এলাকার মানুষ ব্যবসায়ীদের সঙ্গে এর আগেও কিন্তু কথা হয়েছে, তাদেরকে সতর্ক করা হয়েছিল। অর্থাৎ এখানে যে অগ্নি নির্বাপনের যে ব্যবস্থা সেই ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছিল ব্যবসায়ীদের, পাশাপাশি সতর্ক করা হয়েছিল, কিন্তু সেভাবে সতর্কতা হয়নি এমনটা কিন্তু ইঙ্গিত দিলেন দমকল মন্ত্রী। এবং যে কারণে এত বড় একটা দুর্ঘটনা। এবং তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে যে জায়গার ছবি তুমি দেখতে পাচ্ছ এটা হচ্ছে এতক্ষণ যে জায়গার ছবি দেখছিলে তার পার্শ্ববর্তী এলাকা, অর্থাৎ নতুন নতুন দোকান, নতুন নতুন বসতি, সেই জায়গাতে কিন্তু আগুন ছড়িয়ে পড়ছে। অর্থাৎ প্রত্যেক মুহূর্তে কিন্তু রং বদলাচ্ছে, এখানকার পরিস্থিতি কিন্তু পরিবর্তন হচ্ছে। এবং তোমাকে যেমনটা বলছিলাম, একদিকে যেমন গঙ্গার থেকে একদম গঙ্গার পার্শ্ববর্তী এলাকা দমকা হাওয়া আসছে মাঝে মাঝে, সে সময় আগুন বাড়ছে, তেমনি অন্যদিকে এখানে যেহেতু দাহ্য বস্তু সে কারণে কিন্তু খুব দ্রুত ছড়িয়ে পড়ছে। এই যে দোকানের ছবি দেখতে পাচ্ছ, ভালো করে খেয়াল করলে দেখবে যে কাঠ মজুদ রয়েছে, ব্যাপক সংখ্যক কাঠ মজুদ রয়েছে। একটু আগে পর্যন্ত যেই কাঠ সরানোর কাজ করছিলেন স্থানীয় বাসিন্দারা, কিন্তু শেষ পর্যন্ত তা পুরোপুরি সম্ভব হয়নি। ততক্ষণে কিন্তু আগুনের গ্রাসে চলে গিয়েছে। এবং দমকল কর্মীদের তৎপরতা এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে এর এই যে এই যে দোকানটা তুমি দেখতে পাচ্ছ এর উপরের তলা, অর্থাৎ উপরের অংশ পুরো কাঠের কাঠামো এবং যে জায়গা পুরোপুরি আগুনের গ্রাসে চলে গিয়েছে। আর এর ঠিক পাশের বাড়ি তুমি দেখতে পাচ্ছ যে দমকলের কর্মীরা তারা কিন্তু তৎপর হয়েছেন যাতে আগুন আবার না পাশের বাড়িতে ছড়িয়ে না পড়ে, এবং সে কারণে কিন্তু তৎপরতা দেখা যাচ্ছে। স্থানীয় বাসিন্দারা তারাও রাস্তায় নেমে পড়েছেন আতঙ্কে। তুমি তোমাকে একটু আগেও যেমনটা বলছিলাম যে ঘিঞ্জি এলাকা, পুরনো Kolkata, যে কোনো সময় বড় কোনো বিপদ ঘটে যেতে পারে, যে কারণে স্থানীয় বাসিন্দারা তারাও রাস্তায় নেমে পড়েছেন, দমকল কর্মীদের সঙ্গে হাতে হাত লাগিয়েছেন। এবং এখানে যারা ছিলেন, অর্থাৎ যে সতেরোটি পরিবারের কথা বলছিলাম, তাদের যে সমস্ত পরিবারের সদস্যরা তাদেরকে কিন্তু অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে এবং আশপাশের বাড়ি থেকেও কিন্তু ঠিক একইভাবে যারা আবাসিক ছিলেন তাদেরকে অন্য জায়গাতে সরিয়ে নেওয়া হয়েছে যাতে বড় কোনো দুর্ঘটনা না ঘটে। এবং সব মিলিয়ে আগুনের যে উৎস সেই জায়গার ছবি দেখাবো। এখনো পর্যন্ত কিন্তু সামগ্রিকভাবে দেখতে গেলে এতটুকু কমেনি, অর্থাৎ যত সময় গড়াচ্ছে পাল্লা দিয়ে কিন্তু আগুন বাড়ছে এবং এই দ্রুত আগুন বাড়ার কারণেই কিন্তু আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের কাছে। তবে এই যে কাঠগোলা এলাকা নিমতলা ঘাটের কাছে, এখানে আগুনের ঘটনা স্থানীয় বাসিন্দাদের কাছে নতুন নয়। এর আগেও কিন্তু একাধিকবার আগুনের সাক্ষী হয়েছেন তারা এবং যে কারণে এর আগেও দমকলের পক্ষ থেকে তৎপর হওয়া হয়েছিল এবং তারা কিন্তু স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে, যারা এখানকার কাঠের ব্যবসায়ী তাদের সঙ্গে বৈঠকে বসেছিলেন। বেশ কয়েকদিন আগেও কিন্তু সেই বৈঠক হয়েছে, সতর্ক করা হয়েছিল, কিন্তু সেই সতর্কতা কতটুকু মানা হয়েছে তা নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। যে কারণে এই দুর্ঘটনা সেটা কিন্তু স্পষ্ট যে স্থানীয় বাসিন্দারা বলছেন যে একের পর এক বিস্ফোরণ হয়েছিল, অর্থাৎ যেখানে কাঠ মজুদ ছিল, কাঠের গোডাউন, সেখানে দাহ্য পদার্থ কিভাবে ছিল, সেখানে রান্নার গ্যাসের যে সিলিন্ডার তা কিভাবে ছিল তা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। সব মিলিয়ে কিন্তু এই মুহূর্তের ছবিটা তুমি যদি দেখো যে পাঁচ ঘন্টার বেশি সময় অতিক্রান্ত, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু আগুনের ছবিটা এতটুকু পরিবর্তন হয়নি।
অর্থাৎ সত্যজিৎ, বারবার কিন্তু অগ্নিকাণ্ডের সাক্ষী থেকেছে এই Nimtala Ghat সংলগ্ন কাঠগোলা, তবুও কেন অগ্নি নির্বাপন ব্যবস্থায় জোর দেওয়া হলো না, এই প্রশ্ন উঠছে। কেন সতর্কতা আগে থেকে নেওয়া হয়নি, এই প্রশ্ন উঠছে।
মদত হোগা সবকা।
তুমি আমাদের সঙ্গে থাকো।
কাঠ অনেক।